হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এই বের করো লিফট।
বোতাম এই যেটা খুলে যাবে।
বাবা, এই যে।
হ্যাঁ, এই যে সরকারি কর্মচারী আবাসিক।
অফ রাখ।
এটা মনে পাথর।
আপনাদের বাসা কয় নম্বরে?
ওদের হইলো
কি আম্মু?
বিশাল লাইন, ওই কর্নার পর্যন্ত। ওই যে দেখো, ক্যামেরায় দেখো, ওই দেখছো, বিশাল লাইন। সিনথিয়া তো অলরেডি দিতে পারবে। বিশাল লাইন দেখছো, এই যে দেখো না, এই যে লাইন, সব মেয়েরা দাঁড়িয়ে আছে, টিকা দিবে।
এটা না লাই।
যাও।
সেই বলে ব্যথা ব্যথার ইয়া কষ্ট চলে যাবো চকলেট খেলে।
হ্যাঁ সিনথিয়া, এই যে এদিকে, ওই যে ওখান থেকে চকলেট নিয়ে আসো।
সিনথিয়া।
দাঁড়া দাঁড়া, আপনি চকলেট নিয়ে আসুক তারপর দাও। এত কষ্ট করে লাইনে দাঁড়িয়ে, তাহলে এটা কি হলো? দাঁড়া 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 দাঁড়া, কি? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো গেছিলাম মেয়ের টিকা দিতে, টিকা দিতে পারলাম না, সেটা পরে বলছি কেন পারলাম না সেটাও বলবো। তো এখন লিফটে আছি, বাসায় যাই, তারপর কথা হবে।
আমি
তুমি কি বলবো?
হ্যাঁ, আমার সিনথিয়ার জন্য টিকা দেবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
এই যে সিনথিয়ার টিকার ডোজ 3টা কমপ্লিট হলো। এটা হলো জন্ডিসের টিকা, আর একটা ডোজ আছে, এটা দেওয়া হয়েছে 15 তারিখে। আজ 15 তারিখ, 15/1 আর 22 সাল। আর এটা দেওয়া হয়েছিল, ও এটাও 15 তারিখ, সব খালি একটা 16 তারিখ, প্রথম ডোজটা 16 তারিখ। 21 সালের নভেম্বরে দেওয়া হয়েছে 16 তারিখে, নভেম্বর মাসের 16 তারিখ। আর এটা হলো ডিসেম্বরের 15 তারিখ, আর এটা জানুয়ারির 15 তারিখে দেওয়া হয়েছে আবার 22 সালের। আর একটা বুস্টার ডোজ আছে, ওইটা দিলেই সিনথিয়ার জন্ডিসের টিকা কমপ্লিট। সিলমিরটাও দেওয়া হয়ে গেছে। সিলমি যেহেতু ওই যে টিকা কার্ডে পেয়েছে, তো ওর আর একটা ডোজ লাগছে, একটা দিয়েছি প্রথমে এই 16 তারিখে সিনথিয়ার সঙ্গে দিয়েছি। তো এই টিকাটার জন্য সিনথিয়া আজকে এই ভ্যাকসিন দিতে গিয়েও দিতে পারলো না, কারণ এটা 15 তারিখে দিছে, আজকে হলো 17 তারিখ। এই জন্য ওরা বলল যে কোনো রিয়াকশন হতে পারে, এই জন্য 14 দিনের আগে নেওয়া যাবে না, 14 দিনের পরে নিতে হবে। এই জন্য আবার কবে ডেট পড়ে আল্লাহ পাক জানে, সেদিনই স্কুল থেকে জানাবে। তারপরে আবার কোন কেন্দ্র, প্রথম কেন্দ্র পড়ছিল কলসটিকা স্কুল, আজকে আবার ওদের কেন্দ্র পড়ছিল মণিপুর স্কুল। তো মণিপুর স্কুলে গিয়ে ঘুরে আসলাম, দেখলেন আপনারা। এই তো। তো ঠিক আছে, আপনারা যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশের অল বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান আর পরবর্তী ভিডিওটি দেখতে পারেন। তো বলে দাও আমার চ্যানেলে কি করতে হবে।
আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা।
এদিকে তাকিয়ে বলো। কি করবে? লাইক করে দিবে। আর
লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ।
আর প্রতিদিন
আমার ভিডিওগুলো দেখবেন।
আমার ভিডিওগুলো দেখবেন।
হ্যাঁ, তো শুনলেন, আমার বেবিটা বলে দিছে কিন্তু আমার চ্যানেলের পাশে থাকতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, তো অবশ্যই করে দিবেন। তো সবাই যে যেখানেই থাকবেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায়। আমি বেশি কথা বলতে পারছি না, আমার ঠান্ডা। তো আল্লাহ হাফেজ। আর সবাই সাবধানে থাকবেন। করোনা কিন্তু মহামারী আকার ধারণ করতেছে আস্তে আস্তে। কালকেও 5222 জনের মতো মনে হয় অ্যাটাক হয়েছে, টেস্টে রিপোর্টে ধরা পড়েছে। তো সবাই সতর্ক থাকবেন যে যেখানেই থাকবেন, আর বাইরে গেলে অবশ্যই মাস্ক ইউজ করবেন আর সাবধানতা অবলম্বন করে চলবেন। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।